নিজে হাসলে সুখী হওয়া যায় না অন্যের মুখে যখন আপনি হাসি ফুটাবেন ওনার রব আপনার অন্তরে হাসি ফুটাই দিবে সেজন্য নিজে খাইলে পেট ভরে নিজে খাইলে আর মানুষকে খাওয়ালে দেখবেন নিজের মনটা ভরে যায় একদিন আপনার আমার নবী নামাজ পড়ছেন নামাজ অবস্থায় আপনার আমার নবী বারবার নামাজ অবস্থায় এরকম করলে আপনার আমার নামাজ এবার এই যে নবীজি নামাজ অবস্থায় বারবার তাকাচ্ছেন কোন দিকে এই কথাটা পর্যন্ত আল্লাহ কোরআন উল্লেখ করেছেন কোরআনুল করিমের সবচাইতে বড় সুরা বলা হয় সুরা বাকারা সুরা মনে রাখবেন সুরা দুই নম্বর সুরাও এই বাকারা সুর আর একশত চুচল্লিশ নাম্বার আয়াত ওয়ান একশত বলেন একশত নবীজি নামাজ অবস্থায় বারবার আসমানের দিকে তাকাচ্ছেন আমি সবার মনোযোগ চাচ্ছি বারবার আসমানের দিকে তাকাচ্ছেন আল্লাহ বলেন নারা আল্লাহ বলছেন ও হাবিব আপনি নামাজ অবস্থায় বারবার কেন আসমানের দিকে তাকাচ্ছেন আপনার রব বুঝতে পেরেছে আপনার রব বুঝতে পেরেছে আপনার রব জানে আপনার তাকানোর কারণ কি কোরআন হচ্ছে এত দামি কিতাব কোরআনের মতো কোন কিতাব মতো স্পষ্ট কোন কিতাব মতো নির্বেজাল কোন কিতাব এবার দেখেন এই কোরআনের মতো দামি কিতাবে নবীদের তাকাচ্ছেন এটা পর্যন্ত আল্লাহ কোট করেছেন পয়েন্টটা বুঝার চেষ্টা করবেন আপনার আমার বইয়ে যা তা লেখবো না জাতটার নাম বলেন না রে ভাই জাতটার নাম জাতা বিষয় ছোট ছোট বিষয় কোরআনের মতো কিতাবে আপনার আমার নবীর আসমানের দিকে তাকানোর কথা আল্লাহ বলছেন ভেলুটা যদি আমরা একটু বুঝতে পারি প্রত্যেকটা শব্দ কোরআন কত চমৎকার কিতাব কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা আপনি আকসার দিকে মুখ করে বারবার আসমানের দিকে কেন তাকাচ্ছেন আমি রব জানি আমি বুঝতে পারছি হাবিব আপনার মনে এটা পছন্দ হচ্ছে না কেবলা হিসাবে আপনার মনে আকসা পছন্দ হচ্ছে না নবী বলে যে আল্লাহ ওইটা পছন্দ তোমার পছন্দই তো আমার পছন্দ কিন্তু আমার বেশি পছন্দ কাবা আর একটু জোরে আল্লাহ এটা পছন্দ হচ্ছে না যে নয় এটা পছন্দ কিন্তু আকসার চাইতে বেশি পছন্দ কাবা শব্দগুলো একটু একটু বুঝার চেষ্টা করবেন আল্লাহ আপাক বলে হাবিব আপনার মনে কি চাচ্ছে আমি রব জানি আমি রব বুঝেছি আমি রব বুজি ফলা নুয়াল লিয়া নাকা কেবলা তান তার দাহা হাই হাবি আপনার মনে নামাজের কেবলা মুসলমানদের কেবলা হিসেবে।